হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো কোথায় গেলাম আর কি খেলাম সেটা দেখতে হলে শেষ পর্যন্ত চোখ রাখেন। তো কিছুদিন যাবৎ ভাইরাল একটা চিকেন আইটেম দেখতেছিলাম, তো সেটা খাওয়ার জন্য চলে গেলাম চিলক্সে।
এই রেস্টুরেন্টের একটা স্পেশাল খাবার হচ্ছে Naga chicken drums. So already চলে আসলাম আমরা সেই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা মোটামুটি সুন্দর ছিল। সো এখন আমরা অর্ডার করব খাবার, তো সেটাই ভাবতেছে কি অর্ডার করা যায়। মেনুতে মোটামুটি অনেক আইটেমই ছিল, বাট আমরা অর্ডার করলাম চিকেন নাগা ড্রামস, সেই ভাইরাল খাবারটি।
খাবারের অপেক্ষা করতে করতে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেল। তো আমার মেয়ে এখন ওর বাবার সাথে খেলা করছে আর আমরা আছি খাবারের অপেক্ষায়। তো আমাদের খাবার চলে আসলো, চিকেন নাগা ড্রামস আর কোল্ড কফি অর্ডার করেছিলাম। তো দেখে কিছুটা ভয় ভয় লাগছিল, পারবো তো খেতে? আমি একবার খেয়ে ওর চেহারার দিকে তাকিয়ে আছি শুধুমাত্র ওর এক্সপ্রেশন দেখার জন্য। ভাই কি যে ঝাল, যে খায় সেই বুঝে।
যারা ঝাল খেতে পারেন না তারা ভুলেও ট্রাই করতে আসবেন না। আমাকে ট্রিট দেবে বলে আজকে নিয়ে আসছে এই খাবার খাওয়াতে। আমি তো ঝাল মোটামুটি ভালোই খেতে পারি, তাও আজকে আমার নাজেহাল অবস্থা।
আপনারা হয়তো বা আমার চেহারা দেখে বুঝতে পারছেন যে কতটা ঝাল খেতে। আমার তো পুরা মাথা ঘোরানো শুরু হয়ে গিয়েছিল, প্রচণ্ড ঝাল, প্রচণ্ড।
চিকেনটা মোটামুটি ভালোই স্পাইসি ছিল, তবে যারা ঝাল খেতে পারেন একবার হলেও ট্রাই করে দেখবেন চিলক্সের নাগা চিকেন ড্রামস। কি যে ঝাল ভাইরে ভাই, মাথা পুরা মনে হয় ধোয়া বের হচ্ছে।
সো গাইস, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।